আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুর দিকে টাকা রেট কিন্তু ভালোই থাকে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি, ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 04 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 78 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 01 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 88 পয়সা এবং ট্রান্সফাস্টে 32 টাকা 07 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 88 পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা এবং বিকাশে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 55 পয়সা করে রেট দিচ্ছে আজকে। এনজাস থেকে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 17 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 35 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 12 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে এবং লোকাল বিকাশ থেকে দিচ্ছে 32 টাকা 20 পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।